আসসালামু আলাইকুম। আমাদের ইংরেজি শেখার বিশেষ পর্বে আপনাকে আবারও স্বাগতম। আজও আমি ইংরেজি টেন্স এবং মোডালসের ওপর কিছু প্রশ্ন করব। আপনি কি প্রস্তুত?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি প্রস্তুত। চলুন শুরু করা যাক।
চমৎকার। প্রথম প্রশ্ন, My parents have gone to Sylhet. They back next week. অর্থ, আমার বাবা মা সিলেটে গেছেন, তারা আগামী সপ্তাহে ফিরবেন।
এখানে শূন্যস্থানে বসবে will come. They will come back next week.
Will come কেন হলো?
নেক্সট উইক শব্দটি ভবিষ্যৎকাল বা ফিউচার বোঝাচ্ছে। ভবিষ্যতে কোনো কাজ ঘটবে বোঝালে simple future tense will plus V one ব্যবহৃত হয়।
খুব ভালো। পরেরটি, We ought our parents. অর্থ, আমাদের উচিত পিতামাতাকে মান্য করা।
এখানে হবে to obey. We ought to obey our parents. Ought একটি মোডাল ভার্ব। অটের পর টু প্লাস ভার্বের বেস ফর্ম বসে। ইনফিনিটিভ। অট টু মানে উচিত। নৈতিক দায়িত্ব বোঝাতে এটি ইউজ করা হয়ে থাকে।
খুব ভালো। পরেরটি, He usually to school by bus. অর্থ, সে সাধারণত বাসে করে স্কুলে যায়।
এখানে হবে goes. He usually goes to school by bus. Usually শব্দটি দ্বারা অভ্যাস বা হ্যাবিট বোঝায়। অভ্যাসগত কাজ বোঝাতে সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহৃত হয়। সাবজেক্ট এর থার্ড পারসন সিঙ্গুলার হওয়ায় ভার্বের সাথে এস যোগ হয়েছে।
তারা এখন তাদের বাড়ির কাজ করছে। এর পুরোটি কি হবে?
They are doing their homework now. Now শব্দটি বোঝায় কাজটি এই মুহূর্তে ঘটছে, তাই এটি present continuous tense, am, is, are plus verb I N G হবে।
খুব ভালো। The sun in the east. সূর্য পূর্ব দিকে ওঠে।
এখানে হবে rises. The sun rises in the east. এটি একটি ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য। চিরন্তন সত্য বোঝাতে বাক্যটি সবসময় সিম্পল প্রেজেন্ট টেন্স হয়।
He a letter yesterday. অর্থ, সে গতকাল একটি চিঠি লিখেছিল।
এখানে হবে wrote. He wrote a letter yesterday. Yesterday শব্দটি অতীতে ঘটে যাওয়া নির্দিষ্ট কাজ বোঝায়, তাই বাক্যটি সিম্পল পাস্ট টেন্স হবে।
We here for two hours. অর্থ, আমরা এখানে দুই ঘন্টা ধরে অপেক্ষা করেছি।
এখানে হবে have waited. We have waited here for two hours. For two hours দুই ঘন্টা ধরে বোঝাচ্ছে। কাজটি অতীতে শুরু হয়ে এইমাত্র শেষ হয়েছে বা এর ফল এখনও বর্তমান, এমন বুঝলে present perfect tense, have, has plus V three হয়।
The bell before we reached school. অর্থ, আমরা স্কুলে পৌঁছানোর আগেই ঘন্টা বেজে গিয়েছিল।
এখানে হবে had rung. The bell had rung before we reach school. এটি পাস্ট পারফেক্ট টেন্সের নিয়ম। অতীতে দুটি কাজ হলে যে কাজটি আগে ঘটে, ঘন্টা বাজা, সেটি past perfect tense, had plus V three। আর যে কাজটি পরে ঘটে, আমাদের পৌঁছানো, সেটি সিম্পল পাস্ট টেন্স বা ভি টু হয়।
I English for five years. অর্থ, আমি পাঁচ বছর ধরে ইংরেজি শিখছি।
এখানে হবে have been learning. I have been learning English for five years. For five years বোঝাচ্ছে কাজটি অতীতে শুরু হয়ে এখনও চলছে, তাই এটি present perfect continuous tense, have, has been plus verb I N G হবে।
He in Dhaka since two thousand fifteen. অর্থ, সে দুই হাজার পনেরো সাল থেকে ঢাকায় বসবাস করছে।
এখানে হ্যাজ লিভড অথবা হ্যাজ বিন লিভিং হবে। He has lived in Dhaka since twenty fifteen. Since twenty fifteen, দুই সাল থেকে কাজটি অতীতে শুরু হয়ে এখনও চলছে বোঝাচ্ছে। লিভ ভার্বটিকে প্রেজেন্ট পারফেক্ট বা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেই ব্যবহার করা যায়।
They football when it started raining. যখন বৃষ্টি শুরু হলো, তখন তারা ফুটবল খেলছিল।
এখানে হবে were playing. They were playing football. অতীতে একটি কাজ চলছিল, ফুটবল খেলছিল, পাস্ট কন্টিনিউয়াস, এবং ঠিক সেই মুহূর্তে অন্য একটি কাজ ঘটল, বৃষ্টি শুরু হলো, simple past.
If I see him, I him the news. অর্থ, যদি আমি তাকে দেখি, আমি তাকে খবরটা দেব।
আমি তাকে খবরটা দেব। I will tell him the news. এটি ফার্স্ট কন্ডিশনাল বা বাস্তব শর্ত। ইফ ক্লজটি প্রেজেন্ট সিম্পল হলে মেন ক্লজটি ফিউচার সিম্পল হয়।
If I had known his address, I him.
I would have visited him. এটি থার্ড কন্ডিশনাল বা অবাস্তব অতীত শর্ত। ইফ ক্লজে পাস্ট পারফেক্ট থাকলে মেন ক্লজে would have plus V three বসে।
I wish I a bird.
আমার ইচ্ছা আমি যদি পাখি হতাম। এখানে ওয়্যার হবে। I wish I were a bird. I wish দিয়ে যখন কোনো অবাস্তব বা কাল্পনিক ইচ্ছা প্রকাশ করা হয়, অর্থাৎ সাবজাংটিভ মুড হয়, তখন সাবজেক্ট যাই হোক না কেন বি ভার্ব এর পাস্ট ফর্ম হিসেবে ওয়্যার বসে।
আজকের শেষ প্রশ্ন, He to the market before you came. অর্থ, তুমি আসার আগেই সে বাজারে গিয়েছিল।
এখানে হবে had gone. He had gone to the market before you came. এটিও পাস্ট পারফেক্ট টেন্স। দুটি অতীত কাজের মধ্যে যে কাজটি আগে ঘটে, বাজারে যাওয়া, সেটি past perfect tense, had plus V three হয়।
সবগুলো প্রশ্নের এমন চমৎকার ব্যাখ্যার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, He in Dhaka since two thousand fifteen, এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন। ধন্যবাদ।